আলবার্ট আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি বা সাধারণ আপেক্ষিকতাবাদ নামটা আমরা সবাই শুনেছি। কিন্তু কোনো থিওরি তো শুধু কাগজে কলমে থাকলেই চলে না, তাই না? তাকে বাস্তবেও প্রমাণ করে দেখাতে হয়। তো চলুন, এই সোর্সের উপর ভিত্তি করে আজ আমরা একটা মহাজাগতিক গোয়েন্দা গল্পে ডুব দিই আর দেখি বিজ্ঞানীরা কিভাবে আইনস্টাইনের মহাকর্ষের ধারণাকে একেবারে কোষ্ঠী পাথরে যাচাই করে নিয়েছিলেন।
প্রশ্নটা আসলেই বেশ কঠিন, তাই না? ব্যাপারটা অনেকটা একটা কসমিক ডিটেকটিভ স্টোরির মতো। আমাদের হাতে আছে একটা থিওরি আর তার কিছু অদ্ভুত ভবিষ্যৎবাণী। আর আমাদের কাজ হলো গোটা মহাবিশ্ব জুড়ে ঘুরে ঘুরে এমন সব প্রমাণ খুঁজে বের করা যা এই থিওরিটাকে হয় সত্যি প্রমাণ করবে অথবা ভুল। দেখুন, নিউটনের সময় থেকে আমরা জানতাম যে গ্র্যাভিটি বা মহাকর্ষ হল একটা শক্তি যা দুটো বস্তুকে একে অপরের দিকে টানে। কিন্তু আইনস্টাইন এসে বললেন, না, ব্যাপারটা ঠিক তেমন নয়। তিনি বললেন, বিশাল ভরের বস্তুগুলো আসলে তাদের চারপাশের স্পেস আর টাইম, অর্থাৎ স্থান কালকেই বাঁকিয়ে দেয়। আচ্ছা, ব্যাপারটা আর একটু সহজ করে ভাবা যাক। ধরুন, একটা টান টান করে রাখা রাবারের চাদর হলো আমাদের স্থানকাল। এখন এর মাঝখানে যদি একটা ভারী বোলিং বল রাখি, তাহলে কি হবে? চাদরটা তো দেবে যাবে, তাই না? ঠিক এইভাবেই সূর্য তার অতুলনীয় ভরের কারণে নিজের চারপাশের স্থানকালকে বাঁকিয়ে দেয়, আর আমাদের পৃথিবীসহ অন্যান্য গ্রহগুলো সেই বাঁকানো পথেই সূর্যকে প্রদক্ষিণ করতে থাকে। এটাই হলো আইনস্টাইনের মহাকর্ষের মূল ধারণা।
তো আমাদের এই তদন্তের প্রথম প্রমাণ হল আলোর আচরণ। আইনস্টাইনের থিওরি যদি সত্যি হয়, তাহলে মহাকর্ষ কিন্তু শুধু বস্তুর ওপরে নয়, আলোর ওপরেও প্রভাব ফেলবে। চলুন দেখি কিভাবে এটা পরীক্ষা করা হয়েছিল।
এটা ছিল জেনারেল রিলেটিভিটির প্রথম আর সবচেয়ে নাটকীয় ভবিষ্যৎবাণীগুলোর একটা। ভাবুন তো, আইনস্টাইন কি অবিশ্বাস্য একটা দাবি করলেন। তিনি বললেন, অনেক দূরের কোনো তারা থেকে আসা আলো যখন সূর্যের কাছ দিয়ে আসবে, তখন সূর্যের মহাকর্ষের কারণে যে স্থানকাল বেঁকে গেছে, সেই বাঁকা পথ ধরে আলোর পথও সামান্য বেঁকে যাবে। মানে আলো মহাকর্ষের টান এড়াতে পারবে না। এখন এই স্লাইডটা কিন্তু বেশ মজার, কারণ এখানে থিওরি আর রিয়ালিটির একটা দারুণ তুলনা দেখা যাচ্ছে। বাম দিকের ছবিতে দেখুন, কনসেপ্টটা কত পরিষ্কার, আর ডান দিকে 1919 সালের সেই বিখ্যাত সূর্যগ্রহণের সময় তোলা ছবির মতো একটা চার্ট। তখনকার দিনে এই পরীক্ষা করা যে কি ভীষণ কঠিন ছিল, ভাবুন তো একবার, দিনের বেলা তারা দেখতে হবে, তাও আবার একটা পূর্ণগ্রাস সূর্যগ্রহণের মাত্র কয়েক মিনিটের মধ্যে। কিন্তু এত সব অসুবিধা সত্ত্বেও বিজ্ঞানীরা নিশ্চিত করেছিলেন যে তারাগুলোর অবস্থান সত্যিই বদলে গেছে, ঠিক যেমনটা আইনস্টাইন বলে দিয়েছিলেন।
সূর্যগ্রহণের জন্য অপেক্ষা করা বা মেঘলা আবহাওয়ার ঝুঁকি নেওয়ার দিন এখন আর নেই। এখন আমাদের হাতে আরও অনেক শক্তিশালী গোয়েন্দা সরঞ্জাম আছে। অপটিক্যাল টেলিস্কোপের বদলে বিজ্ঞানীরা এখন ব্যবহার করেন রেডিও টেলিস্কোপ।
এই যে, এরাই হলো আমাদের আধুনিক গোয়েন্দা, বিশাল সব রেডিও টেলিস্কোপ। এগুলো কোয়েসারের মতো অত্যন্ত উজ্জ্বল আর অনেক দূরের রেডিও সোর্সকে পর্যবেক্ষণ করতে পারে, যা কিনা সূর্যের পেছন দিয়ে যাওয়ার সময়ও দেখা যায়। এর ফলে পরীক্ষাগুলো এখন অনেক বেশি নিখুঁতভাবে করা সম্ভব হয়েছে।
আর এই গ্রাফটা দেখুন, এটাই হলো সেই অকাট্য প্রমাণ। গ্রাফের ওই বিন্দুগুলো হলো রেডিও টেলিস্কোপ থেকে পাওয়া আসল ডেটা, আর সলিড কালো লাইনটা হলো জেনারেল রিলেটিভিটি থিওরি অনুযায়ী যা হওয়ার কথা ছিল। দেখুন তো, দুটো কিভাবে একেবারে হুবহু মিলে গেছে। আমাদের তদন্তের প্রথম প্রমাণটা বেশ জোরালোভাবেই আইনস্টাইনের পক্ষে গেল।
চলুন এবার আমাদের তদন্তের পরের ধাপে যাই। আইনস্টাইনের থিওরি কিন্তু শুধু স্পেস বা স্থানকেই বাঁকায় না, এটা নাকি সময়কেও প্রভাবিত করে। হ্যাঁ, এটা শুনতে আরও অদ্ভুত লাগতে পারে, কিন্তু এর জন্য অকাট্য প্রমাণ আছে।
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। যেখানে মহাকর্ষ শক্তিশালী, সেখানে সময় ধীরে চলে, আর যেখানে মহাকর্ষ দুর্বল, সেখানে সময় দ্রুত চলে। এর মানে হল আমাদের মাথাটা কিন্তু আমাদের পায়ের চেয়ে সামান্য হলেও দ্রুত বুড়ো হচ্ছে, কারণ মাথাটা পৃথিবীর মহাকর্ষের কেন্দ্র থেকে একটু বেশি দূরে।
এই অদ্ভুত ধারণাটা পরীক্ষা করার জন্য বিজ্ঞানীরা ১৯৭৬ সালে একটা দারুণ কাজ করলেন। তারা একটা অসম্ভব নির্ভুল অ্যাটমিক ঘড়িকে রকেটে করে প্রায় ১০,০০০ কিলোমিটার উপরে পাঠিয়ে দিলেন। উদ্দেশ্য একটাই, দেখা পৃথিবীর শক্তিশালী মহাকর্ষ থেকে দূরে গেলে ঘড়িটা সত্যি সত্যি দ্রুত চলে কি না।
আর রেজাল্ট? এক কথায় অসাধারণ। মহাকাশে পাঠানো ঘড়িটা পৃথিবীতে থাকা তার যমজ ঘড়িটার চেয়ে সত্যিই দ্রুত চলছিল। সময়ের ওপর মহাকর্ষের প্রভাব, এই অবিশ্বাস্য ধারণাটাও বাস্তবে প্রমাণিত হয়ে গেল। আচ্ছা, সময়কে বাঁকানোর আরও একটা পরীক্ষা করা হয়েছিল ভাইকিং ল্যান্ডারের মাধ্যমে, যেটা মঙ্গল গ্রহে নেমেছিল। বিজ্ঞানীরা একটা বুদ্ধিদীপ্ত পরীক্ষা করলেন। তারা পৃথিবী থেকে রেডিও সিগন্যাল পাঠালেন, যা মঙ্গলে থাকা ল্যান্ডার থেকে ধাক্কা খেয়ে আবার পৃথিবীতে ফিরে আসে। তারা খুব সাবধানেই সিগন্যালের আসা যাওয়ার সময়টা মাপছিলেন একটা বিশেষ প্রশ্নের উত্তর খোঁজার জন্য।
সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটা ছিল যখন পৃথিবী আর মঙ্গলের ঠিক মাঝখানে সূর্য চলে আসে। তখন সিগন্যালটাকে বাধ্য হয়ে সূর্যের বিশাল মহাকর্ষ ক্ষেত্রের মধ্যে দিয়ে আসতে হয়। আর কি দেখা গেল জানেন? ঠিক সেই সময়ে সিগন্যালটা ফিরে আসতে একটু বেশি সময় নিচ্ছে। কারণটা হল, সূর্যের মহাকর্ষ শুধু স্থানকেই বাঁকায়নি, এটি স্থানকে প্রসারিতও করে দিয়েছিল, যার ফলে সিগন্যালকে আরও দীর্ঘ পথ পাড়ি দিতে হয়েছে। আইনস্টাইনের থিওরি আবারও বিজয়ী হল।
আমাদের এই গোয়েন্দা গল্পের শেষ আর ফাইনাল প্রমাণটা কিন্তু লুকিয়েছিল আমাদের নিজেদের সোলার সিস্টেমে, আর সেটা হলো একটা শত বছর পুরনো রহস্য।
বহু শতাব্দী ধরে জ্যোতির্বিজ্ঞানীরা একটা জিনিস খেয়াল করছিলেন যে বুধ গ্রহের কক্ষপথটা পুরোপুরি স্থিতিশীল নয়। এটা খুব ধীরে ধীরে ঘুরতে থাকে, যাকে বলা হয় প্রিসেশন। নিউটনের মহাকর্ষ তত্ত্ব অন্যান্য গ্রহের প্রভাব দিয়ে এই প্রিসেশনের বেশিরভাগটাই কিন্তু ব্যাখ্যা করতে পারত।
কিন্তু একটা ছোট্ট সমস্যা থেকেই যাচ্ছিল। প্রতি শতাব্দীতে প্রায় 43 আর্ট সেকেন্ডের একটা ফারাক, যা একটা ডিগ্রির অতি ক্ষুদ্র একটা ভগ্নাংশ, কিন্তু পরিমাপ করার মতো যথেষ্ট বড়, কিছুতেই মিলছিল না। নিউটনের থিওরি কোনোভাবেই এর ব্যাখ্যা দিতে পারছিল না। এই ছোট্ট অমিলটা বিজ্ঞানীদের শত শত বছর ধরে ভাবিয়েছে। কেউ কেউ তো এমনও ভেবেছিলেন যে বুধের ভেতরে হয়তো অন্য কোনো অজানা গ্রহ লুকিয়ে আছে।
আর ঠিক এখানে আইনস্টাইনের এন্ট্রি। তার জেনারেল রিলেটিভিটির সমীকরণগুলো যখন বুধের কক্ষপথের উপর প্রয়োগ করা হলো, তখন দেখা গেল এটা হুবহু সেই 43 আর্ট সেকেন্ডের অমিলটাকে ব্যাখ্যা করে দিচ্ছে। সূর্যের কারণে স্থানকালের যে বক্রতা তৈরি হয়, সেটাই ছিল বুধের কক্ষপথের এই অদ্ভুত আচরণের জন্য দায়ী। শত বছর পুরনো এক রহস্যের সমাধান অবশেষে হয়ে গেল।
বেশ, আমরা তাহলে তিনটি প্রধান প্রমাণ খতিয়ে দেখলাম: আলোর বক্রতা, সময়ের বিকৃতি আর বুধের কক্ষপথের রহস্য। এখন সময় হয়েছে এই মহাজাগতিক বিচারের চূড়ান্ত রায়টা দেওয়ার।
বিজ্ঞানীরা একটা থিওরি কতটা সঠিক তা মাপার জন্য একটা স্কোর কার্ডের মতো জিনিস ব্যবহার করেন। জেনারেল রিলেটিভিটির জন্য দুটো গুরুত্বপূর্ণ স্কোর, যাদেরকে গামা আর বিটা বলা হয়, একেবারে নিখুঁতভাবে এক হতে হবে। সহজ কথায়, এই দুটো সংখ্যা আমাদের বলে দেয় যে আইনস্টাইনের মহাকর্ষের বর্ণনা বাস্তবতার সাথে কতটা মেলে। যদি আইনস্টাইন সঠিক হন, তবে দুটো স্কোরের মানই ঠিক এক হওয়া উচিত।
আর এই হল সেই ফাইনাল স্কোর। দশকের পর দশক ধরে করা সবচেয়ে নিখুঁত পরীক্ষা নিরীক্ষার পর ফলাফলটা দেখুন। জেনারেল রিলেটিভিটি ভবিষ্যৎবাণী করেছিল যে গামা আর বিটা দুটোর মানই হবে ঠিক এক। আর পরীক্ষার ফল? গামার মান 1.00 আর বিটার মানও 1.00। তত্ত্ব আর বাস্তবতার মধ্যে এতটা নিখুঁত মিল, ভাবা যায়? এটা মহাবিশ্বের নিয়মের এক অসাধারণ প্রতিধ্বনি।
সুতরাং আমাদের এই মহাজাগতিক গোয়েন্দা গল্পের রায় একদম পরিষ্কার। এক শতাব্দীরও বেশি সময় ধরে সবচেয়ে কঠিন এবং সূক্ষ্ম পরীক্ষাগুলোর মুখোমুখি হয়েও আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি প্রতিটি পরীক্ষায় সসম্মানে পাশ করেছে। মহাকর্ষ সম্পর্কে এটাই আমাদের এখনও পর্যন্ত সেরা উপলব্ধি। আইনস্টাইনের থিওরি ব্ল্যাক হোল থেকে শুরু করে মহাবিশ্বের প্রসারণ পর্যন্ত অনেক কিছু ব্যাখ্যা করতে সাহায্য করেছে। কিন্তু মহাবিশ্বে এখনও অনেক রহস্য বাকি, যেমন ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জি। ভাবনার বিষয় হল, আইনস্টাইনের এই পরীক্ষিত তত্ত্বটাই কি সেই রহস্যগুলোরও সমাধান করবে, নাকি আমাদের সম্পূর্ণ নতুন কোনো তত্ত্বের প্রয়োজন হবে? এর উত্তর হয়তো সময় দেবে।